নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের দেখাবো যে দ্বিতীয় ভাবের কিভাবে বিচার করতে হয়। দ্বিতীয় ভাব থেকে কি কি বিচার করা হয় সেগুলো আমি আগেই আপনাদের বলেছি। দ্বিতীয় ভাবের কারকতা যখন কারকতা বলার সময় বলা হয়েছে যে দ্বিতীয় ভাব বিচার, দ্বিতীয় ভাব থেকে অর্থের বিচার করা হয়। মেন যেটা সবাই জানতে চায় যার আমার অর্থ কেমন হবে। এখনকার জীবনে যে জিনিসটা সবচেয়ে মূল্যবান সেটা হচ্ছে অর্থ। এই অর্থ সম্বন্ধে জানা যায় এই দ্বিতীয় ভাব থেকে। এই দ্বিতীয় ভাব থেকে জানা যাবে যে আপনার অর্থ মানে অর্থনৈতিক অবস্থা ভালো হবে না খারাপ হবে না মধ্যম প্রকার হবে। তাহলে আসুন আজকে জেনে নিই যে দ্বিতীয় ভাব বিচার কি করে করবে। দ্বিতীয় ভাবের বিচার ভালোভাবে করতে হলে অবশ্যই বা যারা জ্যোতিষ শিখছে বা জ্যোতিষ সম্বন্ধে জ্ঞান রাখতে চায়, জ্যোতিষ সম্বন্ধে আগ্রহ আছে, তারা আমার এই ভিডিওটা অবশ্যই সম্পূর্ণরূপে দেখবেন এবং নিজের ছক নিজেই বিচার করতে পারবেন। আপনার অর্থনৈতিক অবস্থা ভালো হবে কি খারাপ হবে সেটা এই ভিডিওটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে আপনার অর্থনৈতিক অবস্থা কেমন হবে। আসুন জেনে নেওয়া যাক আজকে দ্বিতীয় ভাবের বিচারের পদ্ধতি। এই ধরুন এটা, এই যে দেখতে পাচ্ছেন মেষ লগ্ন, ধরুন মেষ, এটা তাহলে কি ভাব হচ্ছে? প্রথম ভাব। তাহলে দ্বিতীয় ভাব হবে কোনটাই? বৃষ। দ্বিতীয় ভাব, দ্বিতীয় ভাব বৃষ হবে। তো এই দ্বিতীয় পতি তাহলে বৃষের অধিপতি হচ্ছে শুক্র। তাহলে এই শুক্র কোথায় কোথায় থাকলে আপনার ভালো ফল দেবে? শুক্র তাহলে যদি এইখানে অবস্থান করে, দেখুন শুক্র যদি এইখানে অবস্থান করে, কি বলছে জ্যোতিষ না, শুক্র যদি বা দ্বিতীয় পতি তাহলে শুক্র হচ্ছে বৃষ, এটা হচ্ছে দ্বিতীয় ভাব। দেখিয়ে দিন, নাহলে বুঝতে পারবেন না আপনার। এটা দ্বিতীয় ভাব, এটা দ্বিতীয় ভাব, এটা এর অধিপতি, এই যে দ্বিতীয় ভাব, এই যে লেখা রয়েছে দ্বিতীয় ভাবের অধিপতি হচ্ছে শুক্র। এই শুক্র কোথায়, এই 12টা ভাবের ভেতর কোথায় কেরম থাকলে, মানে কোথায় অবস্থান করলে আপনার অর্থনৈতিক অবস্থা ভালো হবে এবং কোথায় অবস্থান করলে অর্থনৈতিক অবস্থা ভালো নাও হতে পারে, আসুন সেটাই জানি। ধরুন লগ্ন মেষ লগ্ন হিসাবে ধরা হচ্ছে। এবার যদি এই বৃষলগ্ন হতো তখন বুধ হতো দ্বিতীয় পতি। এরমভাবে পরপর যেই লগ্ন হবে তার পরেরটা হচ্ছে দ্বিতীয় পতি। এবার বলছে লগ্নপতি দ্বিতীয় পতি যদি লগ্নে থাকে, এই শুক্র হচ্ছে দ্বিতীয় পতি, এই যদি লগ্নে অবস্থান করে তাহলে জাতক নিজের চেষ্টায় অর্থ রোজগার করবে এবং ভালো আয় উন্নতি করবে। চাকরি করুক, ব্যবসা করুক বা স্বনির্ভর কাজ করুক, যে কোনো কাজে জাতক অর্থ রোজগার করবে নিজে প্রচেষ্টায় এবং ব্যাংকে অর্থ সঞ্চয় করবে। এটা হচ্ছে দ্বিতীয় পতি যদি লগ্নে থাকে। এবার দ্বিতীয় পতি যদি দ্বিতীয় থাকে তাহলে কি হবে? এখানে দেখলাম দ্বিতীয় পতি শুক্র নিজের ঘরে আছে, এই যে শুক্র দ্বিতীয় পতি দ্বিতীয়, তাহলে কি ফল দেবে? দ্বিতীয় ভাগে যে মানে শুক্র যদি অবস্থান করে তাহলে সে নিজ দক্ষতার দ্বারা আয় করবে, তার বাক শক্তি মানে যে কথা বলার যে ধরন বা শক্তি সেটা কিন্তু মানে প্রখর হবে, মানে জোরালো হবে। যদি এর সঙ্গে যদি রবি বা চন্দ্র অবস্থান করে তাহলে কিন্তু জাতকের চোখের রোগ হতে পারে, কারণ দ্বিতীয় থেকে চোখ বিচার করা হয়, আর এই দ্বাদশ থেকেও চোখ বিচার করা হয়। এটা বা চোখ, এটা ডান চোখ, লগ্ন যদি এটা হয়। এবার সমস্ত কিছু লগ্ন যেখানে হবে তার দ্বিতীয় ভাব আর বা দ্বাদশ ভাব থেকে দুই চোখের বিচার করা হয়। ডান চোখের বিচার করা হয় দ্বিতীয় ভাব থেকে, বা চোখের বিচার করা হয় এই দ্বাদশ ভাব থেকে। তাহলে এই শুক্রর সঙ্গে যদি রবি বা চন্দ্র যুক্ত থাকে তাহলে চোখের সমস্যা হবে, এবং শনি যদি যুক্ত থাকে তাহলে কিন্তু দাঁতের সমস্যা হবে। এবার দ্বিতীয় ভাব যদি তৃতীয় ভাবে থাকে, মানে লগ্ন ভাব, দ্বিতীয় ভাব, এই হচ্ছে তৃতীয় ভাব। দ্বিতীয় ভাবের অধিপতি যদি এই তৃতীয় থাকে, দেখুন এখানে শুক্র যদি এখানে অবস্থান করে, দ্বিতীয় ভাবের অধিপতি তৃতীয় থাকলে কি হয় না, সেলসম্যান, যোগাযোগ ব্যবস্থা, দালালি, এজেন্সি, প্রকাশনা, সাংবাদিকতা, লেখাজোখা, ভ্রমণযুক্ত কর্মের মাধ্যমে জাতক আয় করে এবং আর্থিক উন্নতির ব্যাপারে তার ভাই বা বোনদের সাহায্য পায় এবং আত্মীয় স্বজনেরও সাহায্য পায় যদি দ্বিতীয় পতি তৃতীয় থাকে। এটা তৃতীয় ভাব, এই তৃতীয় ভাব, এই দ্বিতীয় পতি তৃতীয় থাকে তাহলে এই ঘটনাগুলো ঘটবে। এবার দ্বিতীয় পতি, এই দ্বিতীয় পতি যদি চতুর্থে থাকে তাহলে কীরকম ফল দেবে আসুন দেখে নিই। এই শুক্র যদি চতুর্থে অবস্থান করে তাহলে কীরকম ফল দেবে। এই চতুর্থ ভাব থেকে গৃহ, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট বিভিন্ন কিছু এই চতুর্থ ভাব থেকে নির্দেশ হয়। এই চতুর্থ ভাব থেকে মায়েরও সম্পর্কে জানা যায়, চতুর্থ ভাব থেকে পড়াশোনার ব্যাপারও জানা যায়। তাহলে এই চতুর্থ ভাবে যদি শুক্র দ্বিতীয় ভাব প্রতি শুক্র অবস্থান করে তাহলে গৃহ সম্পত্তি, লরি, বাস, ট্যাক্সি, গাড়ি থেকে আয়, আর্থিক ব্যাপারে মায়ের সাহায্য পাবে। আমি কি বললাম যে এখান থেকে মায়ের ব্যাপারেও জানা যায়, মায়ের সাহায্য পাবে। বিদ্যা শিক্ষার দ্বারা আয়ের উৎস হবে, বিদ্যা শিক্ষা, নিজস্ব স্থানে সাফল্যের যোগ এবং নিজের বাড়ি, গাড়ি, ফ্ল্যাট এইসব যোগ আছে যারা দ্বিতীয় পতি যদি এই চতুর্থে অবস্থান করে, যাদের এরকম আছে তারাই। শুধু শুক্র বলে নয়, দ্বিতীয় পতি যে কোনো গ্রহ হতে পারে। আমি যেহেতু মেষ লগ্ন হিসেবে দেখাচ্ছি, সেই হিসাবে দ্বিতীয় পতি শুক্র আর বৃষ হয় এবং দ্বিতীয় পতি হয়, দ্বিতীয় পতি বৃষ হয়। এই প্রথম ভাব, দ্বিতীয় ভাব। এই দ্বিতীয় পতি যদি পঞ্চমে থাকে, এই পঞ্চম হচ্ছে সিংহ, দেখুন এই দ্বিতীয় পতি হচ্ছে সিংহে যদি থাকে, শুক্র সিংহে, শুক্র যদি পঞ্চমে থাকে তাহলে কি হবে? তাহলে মানুষের কি হয়, চিত্ত বিনোদনের কাজে সিনেমা, টিভি, থিয়েটার, সঙ্গীত, নাটক, চিত্রকলা, খেলাধুলা, শেয়ার মার্কেট, লটারি এবং ঝুঁকিপূর্ণ বিনিয়োগের মাধ্যমে জাতকের অর্থ লাভ হয় এবং জাতক সেই সব ক্ষেত্রে সফলতা লাভ করে যদি দ্বিতীয় পতি চতুর্থে অবস্থান করে। এই চতুর্থ, এই যে সিংহে চতুর্থ স্থান, হ্যাঁ পঞ্চম স্থান, চতুর্থ নয় পঞ্চম স্থান। যদি দ্বিতীয় পতি পঞ্চম স্থানে অবস্থান করে তাহলে যেই কথাগুলো বললাম সেগুলো আপনার জীবনে আসবে বা ফুলবে। এবার দ্বিতীয় পতি এই যে শুক্র যদি ষষ্ঠে অবস্থান করে, এই যে ষষ্ঠ হচ্ছে কন্যা, তাহলে এইখানে যদি অবস্থান করে, এই যে আমি লিখে দিচ্ছি শুক্র, এটা হচ্ছে ষষ্ঠ ঘর, ষষ্ঠ, এটা চতুর্থ, এই যে চতুর্থ, পঞ্চম, এটা ষষ্ঠ, ষষ্ঠ। তাহলে ষষ্ঠ যদি অবস্থান করে কি হবে? তাহলে জাতক চাকরির মাধ্যমে আয় করবে, বাড়ি ভাড়া দিয়ে, পোষ্য জীবজন্তুর দ্বারা, পোলট্রি ব্যবসার মাধ্যমে বা গৃহপালিত পশুর ব্যবসার মাধ্যমে, ব্যাংক থেকে সহজে ঋণও পেতে পারে। আবার যদি এই দ্বিতীয় ভাব যদি পীড়িত হয়, পীড়িত হয় বলতে অশুভ হয়, তাহলে সে ঋণগ্রস্ত হতে পারে এবং তার বিনা কারণে বা রোগের কারণে অর্থ ব্যয় হতে পারে। এই শুক্র যদি এইখানে শুক্র যেটা বললাম সেটাই হবে, কারণ শুক্র এখানে নিচস্থ, বা নিচস্থ মানেই অশুভ। এই অশুভ জায়গায় শুক্র যদি অবস্থান করে তাহলে জাতক ঋণগ্রস্ত হবে, রোগের কারণে প্রচুর পয়সা নষ্ট করবে। এবং দ্বিতীয় পতি যদি সপ্তমে অবস্থান করে, এই যে সপ্তম ভাব, এই যে লগ্নর অপোজিটেই হচ্ছে সপ্তম, সপ্তমে যদি অবস্থান করে শুক্র, এই দেখুন শুক্র সপ্তম, সপ্তম ভাবে যদি শুক্র অবস্থান করে তাহলে কি হবে? জাতক ব্যবসার মাধ্যমে উন্নতি করবে। দ্বিতীয় পতি যদি, এই যে দ্বিতীয় পতি শুক্র যদি সপ্তমে অবস্থান করে তাহলে জাতক ব্যবসার মাধ্যমে আয় করবে। আর্থিক ক্ষেত্রে কি হবে না স্ত্রীর সহায়তা পাবে এবং পার্টনার থাকলে তার সঙ্গে ভালো সম্পর্ক থাকবে, জনসংখ্যক এবং বিভিন্ন ব্যবসায়, মানে জাতকের কর্ম হিসাবে, এখানে আমি কর্ম ব্যাপারে বলছি না, তবে যে কর্ম ব্যবসা করবে সেই কর্ম হিসাবে জাতকের ব্যবসা সাফল্য লাভ হবে।
এইবার দ্বিতীয় পতি যদি অষ্টমে থাকে, এটা হচ্ছে অষ্টম, অষ্টম, এই শুক্র যদি অষ্টমে থাকে তাহলে কি অবস্থা হবে? কারণ এই শুক্র যদি সপ্তমে থাকে, দ্বিতীয় পতি যদি সপ্তমে থাকে, শুক্র কিন্তু এখানে নিজের ঘরে, অতএব শুক্র কিন্তু খুব ভালো ফল দেবে এখানে। এবার শুক্র যদি অষ্টমে থাকে, মানে দ্বিতীয় পতি যদি অষ্টমে থাকে তাহলে কি ফল দেবে? ব্যবসা বাণিজ্য বা আর্থিক সমস্যায় জাতক ভুগবে, বা আর্থিক সমস্যায় জাতক সবসময় চিন্তিত থাকবে। অর্থ নিয়ে, অর্থের জন্যে পরিবারের এই পারিবারিক অশান্তি হবে যদি এই দ্বিতীয় পতি শুক্র যদি এই অষ্টমে অবস্থান করে। আর কি হবে? এখানে যদি কোনো কারণে একাদশ ভাবের সঙ্গে যুক্ত হয়, সেটা আমি পরে বলবো, এখানে একটু আভাস দিয়ে রাখছি, তাহলে কিন্তু জাতক ফটকা একটা অর্থ পেয়ে যেতে পারে বা কোনো মৃত ব্যক্তির সম্পত্তি লাভ করতে পারে দ্বিতীয় পতি যদি অষ্টমে থাকে এবং যদি এই শুক্রের উপর শুভ গ্রহ বা একাদশ পতির দৃষ্টি থাকে তাহলে কিন্তু এই ঘটনাগুলো ঘটতে পারে। এবার কি হচ্ছে, শুক্র যদি নবম ভাবে থাকে, এটা ধরুন নবম ভাব, শুক্র এইখানে অবস্থান করলো, ধরুন এইখানে নবম ভাব হচ্ছে ধনু বৃহস্পতির ঘর। তো শুক্র যদি নবম ভাবে নির্দেশ করে বা অবস্থান করে তাহলে জাতক হবে সৎ, সে সৎ পথে শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষকতার মাধ্যমে আয় করবে, আর্থিক ব্যাপারে পিতার সাহায্য পাবে, আর্থিক ব্যাপারে দূরদেশে, দূরদেশে বলতে বিদেশে ভাগ্যোন্নতি হবে, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসার মাধ্যমে বিজ্ঞান ভিত্তিক কর্ম, ধর্মীয় সংস্থায় যুক্ত থেকে জাতক আয় করবে এই নবমে যদি থাকে দ্বিতীয় পতি। এবার দ্বিতীয় পতি যদি দশমে থাকে, এই দশম, দশম, দশমে ধরো শুক্র রইল, দশমে অবস্থান করলো, এই দ্বিতীয় পতি এই দশমে যদি অবস্থান করে তাহলে কি হবে? তাহলে কি হবে না, দশম ভাব হচ্ছে কর্মভাব, তাহলে কর্মভাবের সাহায্যে তো মানুষ বেশি উন্নতিটা হয় না। তাহলে দ্বিতীয় পতি যদি কর্মভাবের সঙ্গে যুক্ত হয় তাহলে জাতকের আর্থিক অবস্থা উত্তরোত্তর বৃদ্ধি পাবে। মানে আর্থিক কর্ম যেই কর্মই করুন না কেন সেই কর্মের মাধ্যমে কিন্তু তার আর্থিক অবস্থা বৃদ্ধি পাবে।
এবং অর্থ ও কর্মের জন্য কিন্তু জাতক জীবনে সাফল্য লাভ করবে, এই দশমে অবস্থান করবে। এবার এই শুক্র যদি একাদশ, এই যে একাদশে অবস্থান করে, এই শুক্র যদি এখানে অবস্থান করে তাহলে কি হতে পারে? দ্বিতীয় পতি একাদশে অবস্থান, এই যে দ্বিতীয় পতি এই একাদশে যদি অবস্থান হয় তাহলে কি হতে? তাহলে দ্বিতীয় পতি যদি একাদশে অবস্থান করে তাহলে জাতকের আর্থিক অবস্থা ভীষণ ভালো হবে। যে কর্ম করবে সেই কর্ম থেকে জীবনে প্রচুর আয় করবে বা উন্নতি করবে এবং জীবনে সাফল্য লাভ পাবে এবং পরিবারে সুখ শান্তি থাকবে এবং অর্থ সমস্যা কোনোদিনই তার হবে না। এবার শুক্র যদি দ্বাদশে থাকে, দ্বাদশ 12, দ্বাদশ ভাব এটা, হ্যাঁ, দ্বাদশে যদি শুক্র থাকে, এই শুক্র এইখানে অবস্থান করবে। তাহলে দ্বাদশে থাকলে কি হবে? যে জাতকের আয় করবে, এই দ্বাদশ হচ্ছে ব্যয় ভাব, তাহলে যা আয় করবে তার থেকে ব্যয় বেশি হবে। শত্রুর দ্বারা কি হবে না অর্থের ক্ষতি হতে পারে, শত্রুর দ্বারা অর্থনৈতিক অবস্থার ক্ষতি হতে পারে। জাতক হাসপাতাল, নার্সিংহোম, স্যানিটোরিয়াম, জেল অবতা অথবা দূরদেশ বা বিদেশ নিযুক্ত কর্ম থেকে জাতক আয় করবে। আয় করবে বলতে অর্থ রোজগার করবে। এই হচ্ছে দ্বিতীয় পতির একাদশ বা দ্বাদশ ভাবের অবস্থানের ফল। তাহলে এইখানে ফলগুলো বলা হলো, এবার দেখতে হবে যেই কথাগুলো আমি বললাম সেগুলো সব ক্ষেত্রে কিন্তু সমান হবে না, কারণ এটা হচ্ছে প্রাথমিক ভাব বিচার। ধরুন এই দ্বাদশে শুক্র উচ্চস্থ, এইখানে কিন্তু এই যে বলা হচ্ছে যে আয়ের থেকে ব্যয় বেশি হবে, কিন্তু এখানে যেহেতু উচ্চস্থ সেখানে যতই জাতক ব্যয় বেশি করুক কিন্তু জাতকের আয় কিন্তু ভীষণ ভালো হবে, কারণ এখানে শুক্র উঁচু অবস্থান করে, উঁচু অবস্থায়। আবার ধরুন এই ষষ্ঠে শুক্র, হ্যাঁ, ষষ্ঠে শুক্র আবার নিচস্থ অবস্থান করে, নিচু অবস্থায়। এইখানে ভালো জিনিসগুলো কিন্তু অত ভালো ফল পাবে না। এরকম গ্রহ বিচার এরমভাবেই করা হয়। তার সঙ্গে অন্য অন্য গ্রহের যোগ, দৃষ্টি, নক্ষত্র এগুলো দিয়েও গ্রহ বিচার করা হয়। সেটা হচ্ছে মানে লাস্ট, এটা আমি দেখাচ্ছি প্রাথমিক, সেটা হচ্ছে যেটাকে বলে সম্পূর্ণ বিচার। সেই বিচারটা পরে দেখাবো, কারণ এখন দেখালে আপনারা সেটা বুঝতে পারবেন না। যখন দেখাবো এগুলো যদি আগে জানা থাকে, পরে যখন ওই বিচার দেখাবো তখন চট করে বোঝা যাবে বা ভালোভাবে জানা যাবে। আমার মোবাইল নাম্বার হচ্ছে 9333828747। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে এই নম্বরেই যোগাযোগ করবেন। যে কোনো সমস্যা সমাধান করে থাকি অল্প মূল্যে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। এই ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, না হলে পুরো ব্যাপারটা কিন্তু বুঝতে পারবেন না। নমস্কার।